আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে রাজ্যভেদে পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ হয়েছে এবং পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসে ছত্রিশ বছরে তারা সিভিল সার্ভিসে অংশগ্রহণ করে। আমাদের প্রত্যেকটা সার্কভুক্ত দেশে আজকে পঁয়ত্রিশের ঊর্ধ্বে। তাহলে আমরা যখন প্রশ্ন করব রাষ্ট্রকে যে কেন আমাদেরকে তিরিশে বন্দি করে রাখা হবে, আমাদের এই প্রশ্নের উত্তর দিতে হবে। ছাত্র সমাজকে বারবার আশা করা আশা দেখানো হয়েছে। আজকে একটা দেশের শিক্ষামন্ত্রী একটা দেশের শিক্ষামন্ত্রী যদি সুপারিশ করে তাহলে তাহলে আমাদের অধিকার যে ন্যায্যতা ছিল, আমাদের যে অধিকার ছিল, সেটা আর বাকি থাকে না। প্রিয় বন্ধুগণ, আমরা আজকের এই অভিনব কর্মসূচিতে অভিনব কর্মসূচিতে এই কথাটাই বোঝানোর চেষ্টা করছি। আজকে আমাদের কাছে বর্তমান রানিং এমপি লিখিত সুপারিশ করেছে আমাদের কাছে, ওনারা পঁয়ত্রিশ চায়। আজকে দেশের সুশীল সমাজ, জাতীয় প্রেস ক্লাবের সেক্রেটারি, বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি, আজকে এরকম সুশীল সমাজের সবাই চায়। আজকে আজকে যখন জরিপ করা হয়, আজকে যখন বিভিন্ন অনলাইনে জরিপ করা হয়, আপনারা দেখবেন যে গত পরশু ইন্ডিপেন্ডেন্ট টিভিতে জরিপ করা হয়েছে, এখানে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করতে হবে। তাহলে কেন কালকে পর যেই দেশে ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট পাইলে সংসদ গঠিত হয়, মন্ত্রিসভা গঠিত হয়, সেই দেশে যদি ছিয়ানব্বই পার্সেন্ট জনগণ চায় যে এই দাবি বাস্তবায়ন করতে হবে, পঁয়ত্রিশ করতে হবে, তাহলে কার কাছে আটকা রয়েছে দাবি? আমি প্রশ্ন করতে চাই। প্রিয় বন্ধুগণ, ছাত্ররা কখনো হারে না, ছাত্রদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষা বান্ধব নেত্রী, মাননীয় প্রধানমন্ত্রী দীর্ঘদিন অবজারভেশন করছেন, শিক্ষার্থীরা রাজপথে রয়েছে, শিক্ষার্থীরা রাজপথে থাকতে চায় না। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই, আমরা দেশ গঠনে ভূমিকা রাখতে চাই। আজকে এই কথাটা আমরা বলার চেষ্টা করছি। আমরা আরেকটা কথা বলি, অনেকে বলে যে বিসিএস এ আমরা শুধু আমরা যখন এই বিষয়টা উপস্থাপন করি বিসিএস এর পরিসংখ্যান দেওয়া হয়, আমরা এর তীব্রভাবে আমরা এটা প্রত্যাখ্যান করছি। জব সেক্টর বলতে শুধু বিসিএস কে বোঝায় না, জব সেক্টর বলতে অনেক ধরনের প্রতিষ্ঠান রয়েছে। আমাদেরকে বারবার বিসিএস এর উদাহরণ দেওয়া হয়। এই যে অসামঞ্জস্যতা, এটাকে পলিসি নির্ধারকরা আরও বেশি মনোযোগী হবেন এবং আজকে যে শিক্ষামন্ত্রী সুপারিশ করেছেন দ্রুত প্রজ্ঞাপন করবেন, সেই আশায় শিক্ষার্থী রয়েছে। এবং আজকের এই সংক্ষিপ্ত কথায় আমি একটা কথা লাস্টে বলি, এই শিক্ষার্থীরা কিন্তু আশায় বুক বেঁধে আছে। যদি শিক্ষার্থীদেরকে দাবি অবিলম্বে মেনে প্রজ্ঞাপন না হয়, আগামী এগারো মে শনিবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে হাজার হাজার শিক্ষার্থীরা জড়ো হবে, আমাদের মহাসমাবেশ রয়েছে। শিক্ষার্থীরা হয় দাবি বাস্তবায়ন চায়, আর না হয় তারা এই রাজপথে অবস্থান করবে।
প্রিয় বন্ধুগণ, আজকের এই অভিনব কর্মসূচির মাধ্যমে আমরা সেই আলটিমেটামই দিচ্ছি, এগারো মের আগে দাবি বাস্তবায়ন করে শিক্ষার্থীদের দীর্ঘদিনের চাওয়াকে পূরণ করবেন মাননীয় প্রধানমন্ত্রী। আমাদের আর কিছু চাওয়া নাই। আমরা আমাদেরকে, আপনারা আমাদেরকে মূল্যায়ন করবেন, আমরা দেশ গঠনে ভূমিকা রাখবো, সেই প্রত্যাশা করি।